আমিই বলে দিচ্ছি তোমাদের দোস্ত, এটা মূলো গাছ, এই মূলো, এই দেখো, ওই যে ঠিক আছে। তো welcome back to our channel দোস্ত। দেখো একদম বিলের ভিতরে এসছি আমি, কত সুন্দর লাগছে। আর সবাই কাজ করছে। দাঁড়া, সাইকেলটা রেখে তোমাদের দেখাচ্ছি ভালো করে। দেখো শুধু, দেখো দোস্ত কত সুন্দর লাগছে। আর এই যে দেখছো না যত জমি, এখানে সব পেঁয়াজ লাগিয়েছে। আমাদের এখানকার, আমাদের এই যে বর্ধমান জেলা, এখানে পেঁয়াজ হয়, পেঁয়াজ আর পাট, ধান প্রচুর হয় এখানে, প্রচুর পরিমাণে হয়। দেখো কাজ করছে, দেখেছো? এই যে আছে এখানে পেঁয়াজের চারা, এই চারাগুলো এখান থেকে উঠে উঠে ওই জমিতে সব জায়গায় লাগাবে। এই এই ধারে পুরোটাই আছে কেন তোমার ইয়ে করেছে, লাগানো হয়ে গেছে। আর এদিকে এখনো লাগানো হয়নি, দু এক জায়গায় লাগাচ্ছে, এখনো লাগানো হয়নি। তোমাদের জুম করে দেখাচ্ছি, খুব বিলের ভিতরে অনেক লোক কাজ করছে। ওই দেখো, দেখতে পাচ্ছ ওখান থেকে অনেক লোক, অনেক কাজ করছে ওখান দিয়ে। আর দেখতে কত সুন্দর লাগছে দেখো। আর বিলের ভিতর দিয়ে এই যে এখান দিয়ে কটা বাড়ি ঘর আছে, আর এদিক দিয়েও অনেক মানুষ কাজ করছে। শুধু দৃশ্যটা দেখো তোমরা। আর ওই মেন রাস্তা, ওই যে ওইদিকে দেখতে পাচ্ছ না, ওই যে গাড়ি ঘোড়া যাচ্ছে, এই দেখো দেখো এই গাড়ি চলছে ওখান দিয়ে। ওটা আছে মেন রাস্তা এখানে। দারুণ লাগছে। সূর্য মামা এদিকে দেখতে পাচ্ছ, প্রচুর প্রচুর ভালো লাগছে এখানে। এই তোমরা দেখতে পাচ্ছ না, এটা কমেন্ট করে বলবে তোমরা কি গাছ। এখানে অনেক গাছ আছে এখানে। আমি বলে দিচ্ছি তোমাদের দোস্ত, এটা মূলো গাছ, এই মূলো, এই দেখো, ওই যে ঠিক আছে, এটা সে লাল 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 মূলো গাছ।
ঠিক আছে। আর এই যে বললাম আমরা সেই পেঁয়াজ গাছ, পেঁয়াজ গাছের ছোট ছোট বীজ, এটা বীজ থেকে এই সেই গাছ লাগিয়েছে। এই এক জায়গায় লাগায় ধানের মতন সব, এই যে কুড়ে কুড়ে লাগায়, তারপর জোন দিয়ে। তো বিচ্ছিরি রোদ দিচ্ছে এখানে, মানে তাকানো যাচ্ছে না এরকম রোদ, ঠিক আছে একদম। মানে এখানে যদি একটা গাছপালা থাকতো না এই মাঝখানে, সারাদিন শুয়ে থাকলেও মানে মন চাইতো না যে ঘরে যাই, এত ভালো লাগছে এখানে। হাওয়া দিচ্ছে, ঠান্ডা ঠান্ডা হাওয়া দিচ্ছে, দারুণ দারুণ সুন্দর লাগছে এখানে। কি বলবো, মানে দূর দূর সব জায়গা শুধু বিল। আমার পিছনে দেখতেই পাচ্ছ তোমরা কেমন, ঠিক আছে। এদিকে রাস্তা এখানে আছে, আর এদিকটাও দেখো, এখানে তো তাকানো যাচ্ছে না, তোমরা দেখো প্রচুর। এটা রাহাতপুর, রাহাতপুর বিল বলে, ঠিক আছে। রাহাতপুরের এখানে আমাদের গ্রামের পাশে, আমাদের গ্রাম শ্রীরামপুরে, আর এটা রাহাতপুর। আমি একটা কাগজ নিতে এসেছিলাম, এই স্কুলে আছে, স্কুল, স্কুল থেকে একটা কাগজ নিতে এসেছিলাম, আর নিতে এসেই এত সুন্দর দৃশ্য, দারুণ দৃশ্য।